আবার অন্যদিকে মাছের যে সিজনটা শুরু হয়েছে, তার মানে ইলিশের সিজন, কিন্তু ইলিশের দাম হচ্ছে অনেক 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 বেশি। না, আমরাই কিনে আনতে হিমশিম খাচ্ছি, ভয় পাচ্ছি রীতিমতো, এই দামে কেনার সাহস পাচ্ছি না, সেখানে আর বিক্রি দর কিভাবে বসাবো, মানে এমন একটা পরিস্থিতি চলছে। তো এখন এই কম অল্প মাছ নিয়ে এই মানে সিজনের যে খরা, সে খরা কাটাতে হচ্ছে। তার মধ্যে অল্প স্বল্প কিছু মাছ আসছে কিশোরগঞ্জের। তো কিশোরগঞ্জের ধনু নদীর অল্প মাছ আসছে, সে অল্প মাছ থেকে আপনারা যা নিতে চান, এই যে মধু ট্যাংরা, এখন যে এখন যে সিজনটা চলছে মূলত, এখন মূলত সিজন হচ্ছে ট্যাংরার সিজন, বেলে মাছের সিজন, তারপরে বাগদা চিংড়ি, পার্শে, এসব মাছের মূলত সিজন। কিন্তু অন্য দেশি মাছগুলো একদমই কমে গেছে। হ্যাঁ, আজকে ট্যাংরাগুলা আহ খুব বেশি বড় না, গতকালকে অনেক বড় বড় ছিল, কিন্তু আজকে ট্যাংরাগুলা তার চাইতে একটু ছোট, রেগুলার সাইজের দেশি ট্যাংরা। তারপরে এখানে আছে দেখেন মিষ্টি ইচা, ধনু নদীর মিষ্টি ইচা আসছে কিছু, দেখি দাঁড়া দাঁড়া সব খোলার দরকার নাই। মিষ্টি ইচা আসছে দুই প্যাকেট। আর এখানে আছে পাবদা, নদীর পাবদা, মধু পাবদাটা। হ্যাঁ, প্রতিটা আইটেম সব নামায় না, একটা একটা করে নামাইলেই হবে। মধু পাবদা আসছে, কাজুলি, কাজুলির সাইজগুলো আজকে ভালো আছে দেখেন, এই যে কাজুলি মাছের সাইজগুলো আজকে ভালো আছে। তারপরে আসছে হচ্ছে ওই যে হারা ধনের সাতটি ছেলে, এমন অবস্থা হয়েছে যে সব যেতে যেতে আর একটা টিকে আছে, আমাদের হয়েছে ওই অবস্থা। এখন সিজন যেতে যেতে কোনো কোনো আইটেম হচ্ছে হারা ধনের মতো এক দুই মানে কেজি পাওয়া যায়, বাতা এক কেজি হারা ধনের বাতাসি সাইজ ভালো আছে, আসছে শুধুমাত্র এক কেজি, সাইজ ভালো আছে। মিশালি সব দিয়ে দাও।
একজন লিখছে, আপু ট্যাংরাগুলো খেতে বেশ ভালো, এত ফ্রেশ।
হ্যাঁ, খুবই ভালো এই ট্যাংরা, মধু ট্যাংরা খেতে। এই যে দেখেন, বলছিলাম যে যে হারা ধনের বাতাসি, আমরা ছোটবেলায় পড়তাম যে হারা ধনের সাতটা ছেলে একটা একটা করে হারাইতে হারাইতে শেষমেশ একটা টিকে থাকে। তো একটাকেই সাত সাত জায়গায় দেখায়। আমাদের এইরকম অবস্থা হয়েছে যে দেখেন এক কেজি বাতাসি, যেখানে হচ্ছে সিজনে ভরপুর বাতাসি আসে, আর সেখানে আসছে এক কেজি মাত্র বাতাসি, তাও আবার অনেকদিন পর। রীতিমতো বাতাসি আমরা লিস্ট থেকে সরাই দিতে বাধ্য হয়েছি, পাওয়া যায় না বলে। তবে বাতাসির সাইজটা ভালো আছে। তার সাথে আসছে দেখেন এই যে মিশালি, স্পেশাল পাঁচ মিশালি আসছে।
আইড় কাটা, এই আইড়ের বাচ্চাগুলাকে আহ কিশোরগঞ্জের স্থানীয় মানুষ বলে আইড় কাটা, শব্দটা হচ্ছে আইড় কাটা। একটা রিটার বাচ্চাও আছে। তারপর কতদিন পর হচ্ছে একখানা মেনি মাছ দেখলাম, তাও ছোট্ট একটা মেনি মাছ দেখলাম। ভালো আছে মিশালিটা মোটামুটি,
দুইজনকে ফোন দেন, তারপর ফোন
একটু বড় সাইজের মিশালি আর কি, সবই একটু বড় সাইজের মিশালি। এটা কি মাগুর না মাগুর? একটা মাগুর, কিছু আহ আইড় কাটা, তারপর হচ্ছে কিছু ট্যাংরা, ফলি, দেখি আর কি কি আছে, ফলি, টাকি, বড় বড় সব বড় বড় মিশালি, বড় সাইজের মিশালি।
বলটা দেখতে হলো বড় মাছ
তারপরে আসছে হচ্ছে রেগুলার সাইজের গুলশা, রেগুলার সাইজ গুলশা আসছে, যে রেগুলার সাইজের গুলশা দেখেন, রেগুলার সাইজ গুলশা আসছে, তার মধ্যে একটা আবার বড় সাইজ আছে। রেগুলার সাইজ হলে গতকালকে রেগুলার সাইজের যে গুলশাটা আসছিল তার চাইতে কিন্তু আজকেরটা একটু বড় আছে, কালকে এর চাইতে ছোট ছোট গুলশা আসছিল। আজকে হচ্ছে আসলে যেদিন যেমন পায়, রিজিকে যা থাকে আর কি, যেদিন জালে যেমন ধরা পড়ে তেমন। আজকে একটু বড় আছে। তার সাথে দেখেন একে একে নামানো হচ্ছে, এই যে রুই, তারপরে আসছে হচ্ছে আহ কি শোল, এটা তত হাত দিয়ে দুই পিস শোল আসছে। বললাম না একদিকে অনেক অর্ডার আর আরেকদিকে কি যে বিক্রি করব, এমন একটা অবস্থা হয়েছে যে
এটাকে নেবেন।
মানে মাছ পাওয়া যাচ্ছে না, অর্ডার নিয়ে নিয়ে অর্ডার পেন্ডিং রাখতে হচ্ছে, দেয়া যাচ্ছে না, সব মিলায়া একেবারে নড়বড়ে অবস্থা এখন। প্রতি বছরই এই যে সিজনটা, মানে গ্রীষ্মকাল, গ্রীষ্মকালে মাছের আকাল লাগে প্রতি বছরই। এটা হচ্ছে মাছের খরা একটা সিজন। এক পিস গতকালকে আসছিল দুইটা কালিবাউস, আজকে এক পিস আসছে। জিরো হইছে দুই কেজি ছয়শো প্লাস, প্রায় সাতশোর কাছাকাছি, দুই কেজি ছয়শো নব্বই কালিবাউস। একটা কালিবাউস আসছে, কিন্তু সেই হচ্ছে রাজা, আজকের কিং। বড় সাইজের একটা কালিবাউস আসছে মাত্র এক পিস, দেখেন কত বড় একটা কালিবাউস। তারপরে সাথে ওয়াও একটা কাতল আসছে, দেখি কাতলটা, ইয়েটা সরাই ফেলো, হ্যাঁ কাতলটা ওজন দাও, তুমি এই পাশে চলে আসতে পারো। হ্যাঁ দেখি একটা কাতল আসছে, এক পিস মাত্র কাতল আসছে, আট কেজি প্লাস, আট কেজি সাতশো গ্রামের একটা কাতল।
গতকাল পনেরো কেজি কাতলের ভিডিও পোস্ট করছি।
হ্যাঁ, গতকাল আমরা একটা পনেরো কেজি কাতলের ভিডিও পোস্ট করেছিলাম, কাটিং ভিডিও। এটা দেখে সারা রাত ধরে আজকে সারাদিন ধরে নক করতেছে যে ওটার ভাগা দিব কিনা। ওইটা আসলে একজনের অর্ডার ছিল, উনি ওনার মা বাবার জন্য অর্ডারটা করেছিলেন। অর্ডার করে উনি এই কাতলটা কাটাইয়ে নিয়েছেন। তো যেহেতু বড় কাতল, তখন সে কারণে আমরা এটা একটা কাটিং ভিডিও নিয়েছিলাম। কিন্তু ওইটা আসলে অলরেডি কাস্টমারের বাড়িতে পৌঁছায় গেছে। ওনারা রান্না বান্না করে এক বেলা দুই বেলা মনে হয় খেয়েও ফেলছে, ওটা ভাগার জন্য ছিল না। এটা হচ্ছে আট কেজি সাতশো, এক পিসই কাতল আসছে, এক পিস। দেখেন,
দেখছি বাজার
বাবা রে বাবা, ধরতে পারতেছি না। ধরো তো, এটা একটু ধরো তো, হুম, এটা জিরো করে দাও। এই যে দেখেন, এক পিস মাত্র কাতল আসছে। আরে বাবা, ভার আছে, ওজন আছে এটা। একটাই মাত্র কাতল আসছে, এটা চাইলে নিতে পারেন। আর আর আছে বড় মাছ, আর কি কি আছে এই পাশে আসো, এই পাশে এসে ইয়াগুলো খুলে দাও। এই যে দেখেন একটা আইড়, হুম, আইড় হচ্ছে এখন সোনার হরিণ, ঠিক বলছো তুমি, পারফেক্ট বলছো। আইড় হচ্ছে এখন সোনার হরিণ হয়ে গেছে। এটা আছে তিন কেজি তিনশো আশি, আরেক পিস উঠাও আইড়। এটা আছে দুই কেজি আটশো। এখানেই রাখো, এখানেই রাখো, এদিকেই রাখো। ও প্রয়োজন ওইখানে রাখো, এটা এটা এখানে জায়গা না হয়। হ্যাঁ রাখো। এটা দুই কেজি আটশো। আর এই যে দুই পিস মাত্র আইড় আসছে, আর অল্প কয়েকটা বোয়াল। বোয়ালগুলো খুলো দাও, বোয়ালগুলো খুলো, এই পাশে রেখে দাও। পলিগুলো সরায় নিয়ে যাও, খোলো খোলো। দেখেন এই একটা বোয়াল আসছে। কয়েকদিন ধরেই আমাদের এই বোয়াল কাস্টমার যে সাইজ চায়, আবার আমরা যে সাইজ পাই তার সাথে মিলতেছে না। কয়েকদিন ধরে এরকম হচ্ছে। এটা এটা আছে চার কেজি আটশো, এটা আছে চার কেজি আটশো গ্রামের বোয়াল। এরপর দেখি আরগুলো আসছে, সম্ভবত ছোট বোয়াল সবই। আরগুলো দেখেন একদম ছোট ছোট বোয়াল আসছে, ফ্যামিলি সাইজ বোয়াল। এটা চাইলে নিতে পারেন। সবগুলো খোলার দরকার নেই, মোটামুটি সব তো ছোট সাইজের। এটা উঠাও, ওটা উঠাও।
নামাই দাও, বড়টা নামাই দাও।
বোয়াল আর আছে না এই বড় একটাই আসছে, একটাই আসছে। যেখানে প্রতিদিন আপনারা দেখছেন যে আটটা দশটা পনেরো বিশ তিরিশটা করে পর্যন্ত বোয়াল আসছিল। এটা আছে এক কেজি চারশো। আরেকটা উঠাও তো ছোট, এটা খুলছো।
উঠা দাও।
হুম,
অনেক সুন্দর।
হ্যাঁ, এটা আছে এক কেজি পাঁচশো, মানে দেড় কেজি, মানে এক থেকে দেড় কেজি সাইজের ফ্যামিলি সাইজের বোয়ালগুলো দেখেন, কিউট কিউট বোয়াল, একদম তাজা টাটকা বোয়াল।
রাউন্ড কাট করে
এগুলো রাউন্ড কাট করে খুব সুন্দর লাগবে, আসলেই অনেক সুন্দর হবে এবং হচ্ছে খেতেও মজা লাগবে। যে দেখেন মাছগুলো প্যাকিং করার সময় জ্যান্ত মাছকে ওরা এই পলিতে গোল করে ঢুকায়া তারপরে দেখেন এইভাবে প্যাকেট করে, প্রতিটা একটা একটা করে সুন্দর করে প্যাকিং করে, এগুলো তখন এরকম গোল হয়ে থাকে। এই যে প্রতিটা খুব সুন্দর আছে বোয়ালগুলা, একদম টাটকা তাজা বোয়াল, টাইট বোয়াল। এই বোয়াল এরকম আছে হচ্ছে পাঁচ পিস, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, ছোট বোয়াল আছে পাঁচটা, বড় আছে শুধু একটা, আর একটা কাতল, একটা আইড়, আর এই যে কালিবাউস দেখলেন। বললাম না আজকের কিং হচ্ছে এটা, তার কারণ হচ্ছে যদিও কাতলটা বড় আসছে, আট কেজির কাতল আসছে, কিন্তু দুই কেজি সাইজের কালিবাউস খুবই কম পাওয়া যায়। দুই কেজি প্লাস কালিবাউস খুবই রেয়ার এই মাছ। চলেন আমরা আবার ছোট মাছে ফিরে যাই। এটা সরাই ফেলো, এটা সরাই ফেলো। ও রুই আছে একটা, রুইটা ওজন দাও। আচ্ছা এটা এটা উঠাই ফেলো, এগুলো নামাও, নামায় রুইটার ওজন দাও, ওজন দিয়ে এটা সরাই ফেলো। ধনু নদীর রুই এক পিস রুই, রুই আসছে এক পিস, দেখেন রুই এক পিস, কাতল এক পিস, কালিবাউস এক পিস। এটা কি শুরু হলো তানভীর বলতো? এভাবে মাছ আসলে আমরা বিজনেস কেমনে চালাবো? এত অল্প মাছ নিয়ে লাইভ করছি কখনো? তিন কেজি একশো আশি, তিন কেজি একশো আশি আছে এই রুইটার ওজন, এক পিস রুই আসছে আজকে। এটা নামাও, নামায় নাও। যাই হোক, আপনারা যারা এগুলো নিতে চান ইনবক্সে অর্ডারটা প্লেস করে দিবেন। এই যে দেখেন বাতাসিটা, বাতাসিটা যদি আশেপাশে হয় আমরা আজকেই ডেলিভারি দিয়ে দিতে পারবো। একদম ফ্রেশ টাটকা তাজা বাতাসি, দেখেন কি সুন্দর বাতাসি, এক কেজি বাতাসি আসছে। তারপর এখানে মিশালি আসছে, মিশালিগুলো বড় আছে, আমি মনে হয় মিশালিগুলো আপনাদেরকে একটু ঢেলে দেখাই। এই যে দেখেন, সবটা একজনেই নিয়ে নিতে পারেন চাইলে, কারণ আর আছে কি মিশালি, কারণ হচ্ছে এই যে দেখেন এই মিশালি একটু বড় বড় মাছই সব, ছোট মাছ কম, একটু বড় মাছের মিশালি এটা। তো এই মিশালিটা আপনার চাইলে একজনেই নিয়ে নিতে পারেন। কতটুকু আছে একটু ওজন দাও তো, মিশালিটা উঠায়া ঝুড়িতে উঠায়া একটু ওজন দাও। আর এই যে নদীর পাবদা আর কাজলি, কাজলিগুলোও খুব সুন্দর আছে। কাজলি এই যে দেখেন একদম সুন্দর ফ্রেশ ঝড় ঝরা কাজলি, এবং সাইজও বেশ ভালো। এখন আসতেছে কম তো কাজ কাজলির মধ্যে। এইটা দেখেন কি মাছ, একটা চেলা মাছ, কাজলির সাথে এক দুই পিস চেলা মাছ আসছে। আচ্ছা চেলা মাছটা আমি দিয়ে দিই মিশালিতে। খুব সুন্দর কাজলি আসছে এবং সাইজও বেশ ভালো, বড় কাজলি, অল্পই আসছে, এটা আপনারা নিতে পারবেন। আর সবার খুব পছন্দের প্রিয় চিংড়ি সেটা হচ্ছে এই মিষ্টি ইচা।
ধনু নদীর মিষ্টি ইচা খুবই সুন্দর, আজকেরগুলা সাইজও ভালো আছে, একদম টাটকা ফ্রেশ আছে। কেউ আমাদের স্টোরে এসে নিতে চাইলে নিতে পারেন। দক্ষিণ বাড্ডা বাজার রোড, এটা দারোগাবাড়ির মোড়ের কাছে পড়ছে, একদম হাতির ঝিল দিয়ে আসতে খুবই সহজ লোকেশন। আর গুগল ম্যাপে আমাদের লোকেশন পেয়ে যাবেন। এছাড়া আমি আরেকবার দেখাই যে আজকে এই যে মধু পাবদা আছে, হচ্ছে দেশি ট্যাংরা, এই মধু ট্যাংরা, তারপরে তো বাতাসি তো দেখাইলাম, আর হচ্ছে আইড় বোয়াল কালিবাউস, একটা বড় কাতল। যারা যারা নিতে চান ইনবক্স অর্ডারটা দেন আগামীকালকে। আমরা এই যে বক্সটা থেকে মাছগুলো বের করছিলাম, এই যে বক্স ট্যাঙ্কিতে করে ওরা পাঠাইছে, আইস দিয়ে, এভাবে আইস দিয়েই আমরা রেখে দিব, কারণ আমাদের এখানে আসছেই তো একটু আগে। সাধারণত এরকম বিকালে তারপর রাতের মধ্যেই বিভিন্ন জেলা থেকে আমাদের মাছগুলো আসতে থাকে। পরদিন আমরা ট্যাঙ্কি খুলে আপনাদের জন্য এই রেডি টু কুক করি, বা যারা আসতে চান তাদের জন্য সেভাবে রেডি করে তারপর আমরা ডেলিভারিতে পাঠাই। তো আজকে যদি আশেপাশে হয়, এখন অর্ডারগুলো যেগুলো প্লেস করেছেন আশেপাশের ডেলিভারিগুলো আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব।